আজকে আমি এসেছি সুকান্তনগর, আমার দুই টুইন্স দেওরের জন্মদিন উপলক্ষে। তো এটা হলো আমার সাজ, সেজেছি। যা গরম পড়েছে বাবা, আজকে টেম্পারেচার কত, হিউমিডিটি কত জানি না, ভীষণ গরম লাগছে আজকে। বেশি কিছু করতে পারিনি, মানে জাস্ট একটু হালকা কিছু সেজেছি। আর কেক কাটা হয়ে গেছে, সব সেলিব্রেটও হয়েছে, এখন রাতের প্রোগ্রাম বাকি আছে। তো ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে, আর তোমরা আমাকে একটু আমার চ্যানেলে একটু ফলো করো আর সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আচ্ছা, এছাড়া তো জানো যে আমার প্রফেশনটা কি, আমি স্কিন অ্যান্ড হেয়ার থেরাপিস্ট R makeup আর্টিস্টও। তো নতুন নতুন আমার ব্লগ দেখবে আরও দেখার জন্য, আর আমার নতুন নতুন সমস্ত কাজ আপডেটস দেখার জন্য আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো এবং ফলো করে রেখো।
পাখা চালিয়ে দে, পাখা চালিয়ে দে।
পাখা চালিয়ে দাও, পাখা চালিয়ে দাও।
কাটো, একসাথে কাটো।
চলে
আরে কাট রে, দাঁড়িয়ে আছিস কেন স্ট্যাচুর মতো?
তুলে নে, আরে তুলে নে।
ইন্টারেস্ট একটা।
ওইটা গোলাপটা দাও।
একটা তাকাও, একটা তাকাও।
বেরা বেরা, এখান দিয়ে বেরা।
না, না, আগে খাওয়াও, খাওয়াও। আরে দুই ভাই দুই ভাইকে খাওয়াও।
কাটা কাট কাট, প্লেট দে, প্লেট দে।
বলছে ওইটা থেকে খাওয়া। হ্যাঁ।
বলে যাচ্ছে, বলে যাচ্ছে। ও যেটা কেটেছে ও ওকে খাওয়াচ্ছে।
মা, এদিকে আসো।
আরে যাও,
সব খেটে ফেলছো তুমি বাবু।
চলে আয়, চলে আয়, চলে আয়।
বোনগুলোকে একটু দে, বউকে দে। বৌদিকে দে। আরে ছোট্ট তোর বউকে একটু দে, বৌদিকে একটু দে।
কি হলো?
এই তোরা যা, ভাইগুলো যা।
ওই তো খাইয়ে নি।
বাপি এসো।
পুরো বাইরে রাখাটা পুরো বেকার ডিসিশন।
না না, শুধু কেক দেওয়া যায়। শুধু কেক দেওয়া যায় না।
আরে ভাই দে রে ভাই ছুরিটা, কে বাড়িতে গেছিস?
ওই তো আনলো তো।
দিতে পারি কেক আর দুটো মিষ্টি।
ওখানে কখন তাহলে কেক আর মিষ্টি দিয়ে তাহলে।
না না, লাইফে কেউ করে পাগলের মতো। এটা ভিডিও করছি একটা। এই ছোট্টু।
ছবি পাঠিয়েছিস কেন রে?
এত গরম লাগছে না, মানে কি বলবো, এত গরম, কিচ্ছু ভালো লাগছে না। মানে যত মনে হচ্ছে মানে ইন্ডিয়া আর পাকিস্তানের যে যুদ্ধ হচ্ছে, মানে সেই টেম্পারেচার মনে আমাদের এইখানে অবধি চলে এসেছে, প্রচণ্ড গরম। আর আমার পার্লারে তোমরা নতুন নতুন অনেক সার্ভিস পাবে, মানে পাবে বলতে আমি অনেক কিছু নতুন আপগ্রেড করেছি, তো সেগুলো আমি আস্তে আস্তে সবই দেখাবো, তো সেগুলো তোমরা জানবে। এবং প্লাস আমার পার্লারে অনেক রকমের অফার্স রয়েছে, অনেক রকমের সার্ভিস রয়েছে, সেগুলো তোমাদেরকে আমি সব জানিয়ে দেবো। তো আমার একটু হেল্প লাগবে তোমাদের, যে আমার চ্যানেলটাকে যাতে আমি গ্রো করতে পারি এবং তার সাথে আমার যে সমস্ত কাজগুলো তোমরা জানতে পারবে।